হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Math Schooling সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন এনাবল করুন। আজকে আমরা দেখাবো কিভাবে ভাগ এবং গুণ প্রক্রিয়ার সাহায্যে আপনি বর্গমূল নির্ণয় করতে পারবেন। তাহলে চলুন আমরা দেখি ভাগ এবং গুণের সাহায্যে আমরা কিভাবে বর্গমূল নির্ণয় করি। আমি এখানে 10,404কে গুণনীয়কের সাহায্যে এবং ভাগের সাহায্যে বর্গমূল করে দেখাবো। 10,404কে আমরা সবাই এভাবে ভাগ করতে পারি। প্রথমে 2 দিয়ে, তারপরে 2 দিয়ে যদি না যায় 3 দিয়ে, তারপর 3 দিয়ে যদি না যায় পরবর্তী সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এভাবে আমি ভাগ করে দেখালাম। তাহলে আমরা 10,404-এর পরিবর্তে কি কি পাচ্ছি? দুইটা 2, দুইটা 3 এবং দুইটা 17। আমি জোড়া জোড়া ব্র্যাকেট দিলাম, দুইটা 2, দুইটা 3 এবং দুইটা 17কে ব্র্যাকেটে আবদ্ধ করলাম। এখন আমি এদের বর্গমূলের জন্য প্রতি জোড়া থেকে একটি করে নেব। দুইটা 2 থেকে একটি 2, দুইটা 3 থেকে একটি 3 এবং দুইটা 17 থেকে একটি 17। তাহলে দুইটা 2 থেকে একটি 2, দুইটা 3 থেকে একটি 3 এবং দুইটা 17 থেকে একটি 17 নিলাম। এই তিনটি সংখ্যা গুণ করলে হচ্ছে 102। এই 102 হচ্ছে 10,404-এর বর্গমূল। তাহলে চলুন এখন আমরা ভাগ প্রক্রিয়া বর্গমূল দেখি। 10,404 আমরা শেষ দিক থেকে দুইটি করে সংখ্যার ওপর দাগ দেব। দুইটি দিলাম, দুইটি দিলাম, পরে একটি থাকে এই জন্য একটিতে দিলাম। আমরা ভাগের মতো করে দাগ দিলাম। এখানে আমরা এই প্রতিটা দাগের নিচে যে সংখ্যাটি থাকে, যদি 1 দিয়ে দিতে চাই তাহলে এককে 1, 2 দিয়ে দিলে 2 গুণ 2, 3 দিয়ে দিলে 3 গুণ 3, এভাবে বর্গ আকারে গুণ দিতে হবে। তাহলে একের বর্গ হচ্ছে 1। বাকিটা ভাগের মতোই, এখানে 1 থেকে 1 বিয়োগ করলে 0 থাকবে। আমরা পরের জোড়া বসাবো, এখানে প্রতি জোড়া জোড়া বসাতে হবে। এখানে যেটা থাকে, যেরকম এখানে 1 আছে, এটা দ্বিগুণ করে এখানে বসাতে হবে, একের দ্বিগুণ 2। এখন এখানে যেই সংখ্যা দেব এখানেও সেই সংখ্যাটি দিতে হবে, আর এখানে এই পুরা সংখ্যাটিকে এখানের এই সংখ্যাটি দিয়ে গুণ করতে হবে। যেরকম আমি 1 বসানোর পরে 21কে 1 দিয়ে গুণ করলে হয় 21, কিন্তু 21টা 0 4 থেকে বেশি হয়ে যাচ্ছে, এই জন্য আমরা 1 বসাতে পারবো না। তাহলে আমরা 0 বসিয়ে দেখি। 0 দিয়ে দিলে 20কে 0 দিয়ে গুণ করলে হচ্ছে 0। এবার বাকিটা ভাগের মতো 0 4 থেকে 0 বাদ দিলে 0 4ই থাকে। এখন এখানে যেটা থাকবে, অর্থাৎ এখানে 10 আছে, এটার দ্বিগুণ আমি বসালাম 20। যেহেতু 0 4কে 20 দিয়ে ভাগ যাচ্ছে না, এজন্য আমি পরবর্তী জোড়া বসালাম।
এখন এখানে যেটা বসাবো এখানেও সেটা বসাতে হবে। যদি আমরা এখানে 2 দেই এখানেও 2 হয়, এখানে 2 দেওয়ার পরে হয়ে যায় 202, 202কে 2 দিয়ে গুণ করলে হয়ে যায় 404। সুতরাং আমাদের মিলে গেল, বিয়োগ করলে 0 থাকলো। আর এখানে যে 102 পাওয়া গেল এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বর্গমূল। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার মতামত জানাবেন।